শ্রীলঙ্কার সাবেক তারকা স্পিনার রঙ্গনা হেরাতের সঙ্গে বাংলাদেশের চুক্তি শেষ হয় গত তিরিশ নভেম্বর। এরপর থেকে টাইগার স্পিন বোলিং কোচ ছাড়াই এতদিন সিরিজ খেলে আসছিল। অবশেষে নতুন করে স্পিনারদের অভিভাবক বেছে নেয়ার কাজ সেরেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. পাকিস্তানের বিশ্বকাপজয়ী সাবেক তারকা লেগ স্পিনার মুস্তাক আহমেদকে টাইগারদের স্পিন কোচের দায়িত্ব দেওয়া হয়েছে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. চলতি মাসের শেষে জিম্বাবুয়ে সিরিজের জন্য প্রস্তুতি ক্যাম্প শুরু করবে বাংলাদেশ। ওই সময় থেকে টাইগার শিবিরে যোগদানের কথা রয়েছে মুস্তাকের। টাইগারদের নতুন এই স্পিন কোচের চুক্তির মেয়াদ ধরা হয়েছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ পর্যন্ত। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বসবে সংক্ষিপ্ত ফরম্যাটের এই আন্তর্জাতিক আসর।